আমরা এখন কথা বলবো খাদ্যাভ্যাস নিয়ে। আজকের ব্যস্ত জীবনে আমরা প্রায়ই ভুলে যাই আমাদের শরীরের প্রকৃত চাহিদাগুলো। ভুল খাদ্যাভ্যাস থেকে শুরু হয় নানা রোগ। তাই আসুন আজ আমরা জানি কিভাবে গড়ব সঠিক খাদ্যাভ্যাস এবং গ্রহণ করব সুষম খাদ্য। সুষম খাদ্য মানে এমন একটি খাবার তালিকা যেখানে কার্বোহাইড্রেট, প্রোটিন, চর্বি, ভিটামিন, মিনারেল এবং পানি সবকিছু সঠিক পরিমাণে থাকে। একটি উদাহরণ দিলে সহজ হবে। এক থালায় যদি থাকে ভাত, মাছ বা ডিম, কিছু ডাল, শাকসবজি আর একটি ফল, সেটি হল একটি সুষম খাবার। কিন্তু শুধু জানলেই চলবে না, আমাদের জীবনযাত্রায় পরিবর্তন আনতে হবে। চলুন দেখি কিছু সহজ উপায়। ১. দিনে ৩ বেলা খাওয়ার সময় নির্ধারিত রাখতে হবে। ২. ফাস্ট ফুড কমিয়ে দিন এবং বাসার খাবার খান। ৩. প্রতিদিন ৫ রঙের ফল ও সবজি খাওয়ার চেষ্টা করুন। ৪. অতিরিক্ত চিনি ও লবণ পরিহার করুন। ৫. পর্যাপ্ত পানি পান করুন, অন্তত ৮-১০ গ্লাস। আর খাবার বাছাইয়ের সময় চেষ্টা করুন একটু বুদ্ধি খাটাতে। সাদা চালের বদলে লাল চাল, বেশি তেল না দিয়ে হালকা রান্না এবং নিয়মিত মাছ, ডাল, শাকসবজি খাওয়া, এগুলোই আপনাকে দেবে একটি সুস্থ জীবন। সুস্থ থাকতে হলে খাদ্যই প্রথম ও প্রধান ওষুধ। আজ থেকেই শুরু হোক সঠিক খাদ্যাভ্যাস। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে মতামত জানান, আর DailyCheck Health চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।